Good morning everyone, welcome back to another vlog. কালকের vlogটা তো তোমরা দেখতেই পেলে যে আমরা সিনেমা দেখতে গেছিলাম, শয়তান মুভিটা আমরা সানডেতে দেখতে গেছিলাম। দেখতে গিয়ে আমাদের তিনজনের, মানে আমার Piu পার্থর একটা অ্যাক্সিডেন্ট হয়। এই যে আমার খুব একটা বেশি কাটেনি, কিন্তু এলবোতে আর কাঁধে এখন যথেষ্ট ব্যথা আছে, ব্যথা করছে, অবভিয়াসলি হবেই, চব্বিশ ঘন্টাও কাটেনি। কালকে প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক সবই খেয়েছি, কিন্তু ব্যথা তো থাকবেই। যাই হোক, এই আমি উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার আমিও ব্রেকফাস্ট করব, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। ব্রেকফাস্ট নিয়ে এসে গেছি, রুটি আছে, আজকে আছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর তার সাথে একটা অমলেট। ব্রেকফাস্ট করে এতক্ষণ পড়ছিলাম, এবার এই বারোটা বাজে, আমার বাচ্চাগুলোকে খাওয়াতে যাব। মা অলরেডি ওদের ভাত আর স্টু ঠান্ডা করতে দিয়ে দিয়েছে, আমি মেখে ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিই। সব এসে দরজায় টোকা মেরে যাচ্ছে। অবস্থা দেখো, ভাত খাইয়ে দিয়েছি, ভাত ফাত খেয়ে এসে তিনজনেই ঘরে ঢুকে পড়েছে, ঘুমোচ্ছে। আসলে দোষও ওদের না, এখন থেকেই যা গরম পড়া শুরু হয়ে গেছে, এই রোদে তো ওরা বাইরে থাকতে পারে না, ওই জন্য খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়ে। তো এখন রেস্ট নিক, বিকেলবেলা বেরোবে, তারপর শুরু করবে তাণ্ডব। আমিও এখন গিয়ে চান টান করে নিই, চান টান সেরে পুজোটা করে নিই, যে এবার খেতে বসবো। আর বাকিগুলো এতক্ষণ ঘুমাচ্ছিল, কিন্তু যেই বুঝতে পেরেছে এবার খেতে বসবো, জেগে বসে আছে। দেখাচ্ছি ধরো। ঘুম হলো? হয়েছে? বুঝতে পেরেছো এবার আমরা খেতে বসবো? বলে বাবা বলে। দেখো ওখানে সুন্দর আছে মা পুচ্চি বুড়ি, খুব বদমাস, বুঝে গেছে যে এবার আমরা খেতে বসবো, এই জন্য জেগে উঠেছে, যদি একটু মাছ ফাছ কাটা ফাটা কিছু পাশ থেকে খাওয়া যায়।
আরে সে তো দেয়া হবে।
আজকে হচ্ছে ভাত, এখানে পান্না বেশি মটর ডাল আর পেঁয়াজ দিয়ে এখানে বড়া করেছে, আর খুন্তিটা সরাও, আর এখানে এই যে সর্ষে দিয়ে পাবদা মাছ হয়েছে। এনে ওই দেখো অবস্থা দেখো, গেড়ি
এবার এবার হয়ে গেছে।
গুন্ডি
আবার আবার
ছন্টি বুড়ি। এখন এই চারটে সাড়ে চারটে মতো বাজে, আমি এসেছি পিউদের বাড়িতে। পার্থর তো খুবই লেগেছে, তো একটু দেখতে এসছি। ও সম্ভবত পাটায় খুবই ব্যথা আছে, ওরা জানে না আমি এখন আসছি। তারাও ঢোলু চিৎকার করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা বন্ধ, বাঘ
বাঘ ভালুক অবস্থা।
দাও।
আরে ওর লেগেছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ কেমন আছিস? শরীর ভালো? আমার ঘুম আসছে না, আমি ভাবলাম আমি ওদেরকেও ঘুমোতে দেবো না, যেন না বলে আমি চলে এসেছি।
বাহ, তো এটা তো ভালোই করেছে। তো
আর কালকে আমাদের খাওয়া দাওয়াটাও বাকি ছিল, তো ভাবলাম একটু
হ্যাঁ, মেইন বক্তব্যটা হচ্ছে ওটাই, খাওয়া দাওয়াটা কালকে করিনি, বলছে আমরা একসাথে খাবো।
এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে চালু করেছি, এবারে
হ্যাঁ
এরা সব ফ্রি স্কুলে, আমার ঘরে কিচ্ছু ছিল না, ওরা ফ্রি স্কুলে খালি কোল্ড ড্রিঙ্কস পেয়েছে।
চিলি চিকেন দিয়ে শেষ করবো।
এখন অর্ডার করলো দুজনে মিলে কি সব পপকর্ন, চিলি চিকেন এইসব খাওয়া হবে, এখন বসে মুভি দেখা হবে, এইসব করলো। যে আমরা কালকে
হ্যাঁ, আর পার্থর পড়তে যাওয়াও ছিল, ওটাও আমরা ক্যান্সেল করে দিয়েছি, আমি যেতে হবে না, কালকে চলো।
এ কা বুয়া, ইয়ে এ
ইয়ে হো গয়া,
না, এটা হয়নি, এটা হয়নি,
কা ইয়ে কা বুয়া,
এটা হয়েছে, যেতে দেবো না,
এটা হয়নি।
কালকের অর্ধেক মজাটা আর কি আজকে সারছে।
শেষ করবো। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের খাবার দাবার এসছে সব, এখানে উইংস, এখানে পপকর্ন, এখানে চিলি চিকেন, দেখো কত কিছু অর্ডার করেছে। কালকের খাওয়া একদম সুদে আসলে মিটিয়ে নিয়েছে। দেখো পপকর্ন ইয়ে এই যে খেতেও শুরু করে দিয়েছে। আরেকজনের তো অবস্থা দেখো এখানে, এই যে
হ্যাঁ, দেবো দেবো।
দেখেছো অবস্থা।
এখন আমরা খাওয়া দাওয়া করি, আড্ডা মারি। হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকাল। কালকে তো আমরা আড্ডা মারছিলাম, মুভি দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছিলো, আর যত রাত বাড়ছিল ব্যথাগুলোও যেন একটু বাড়ছিল, ওই জন্য আমি বাড়ি এসে ওষুধ ফষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। আমি কাল রাতে আর ভিডিও করতে পারিনি, তাই ভিডিওটা আমি পরের দিন সকালে শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভ্লগে। টাটা।